Good morning, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে আটটা। তো সকালবেলা আমার কাজবাজ হয়ে গেছে, যেটুকু কাজকর্ম থাকে সকালবেলা সমস্ত কিছু হয়ে গেছে। আর এদিকে পুজোর বাসন তুলে মানে পুজোর বাসন মেজে ফুল তুলে সব সমস্ত কিছু রেডি করে দিয়েছি। এবার হচ্ছে ভাতটা বসিয়েছি। তো সকাল সকাল রান্নাটা করব, কারণ বেলার দিকে এত রোদ উঠে প্রচণ্ড গরম লাগে। তো বাইরে প্রচুর আওয়াজ হচ্ছিলো, ওই জন্য আর বাইরে আর মানে দেরি করলাম না, ঘরে চলে আসলাম, কারণ গাড়ি ঘোড়াগুলো বেরিয়ে যাবে এখনই। আর ওরা সবাই কাজ বাজ করছে বাইরে, ওই জন্য ঘরে চলে আসলাম। আর মানে সকাল সকালই রান্নাটা করবো, কারণ বেলার দিকে প্রচুর রোদ ওঠে, গরমে আর টেকা যায় না, এতটাই গরম লাগে। তো ওই জন্য ভাবছি সকাল সকাল রান্নাটা করে নেব। আর কালকে রাতে আমি আর আমার ছোটো ছেলে খাইনি, শুধু একটু দুধ আর ওটস খেয়েছিলাম। তো খিদেও হয়ে যাবে, আর আমাদের দুপুরের খাওয়াটা যেহেতু অনেকটা বেলা হয়ে যায়, ওই জন্য একটু ভাত বসিয়ে দিলাম। আর এদিকে বরের ফোন এসেছে, তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো পুজোর বাসনগুলো মেজে রেখেছিলাম, পুজোর বাসনগুলো শুকিয়ে গেছে, সেগুলোও ঘরে রেখে আসবো। আর তার আগে ফুলটা রেখে আসবো, কারণ পুজো দিতে দিতে অনেকটা দেরি হয়ে যায় আর তখন ফুলগুলো একদম শুকিয়ে যায়। তো এই দিককার কাজকর্ম করে তারপরে চলে আসলাম রান্নাঘরে। তিনটে ডিম সেদ্ধ বসিয়েছি আর এদিকে ভাত বসিয়েছি, কারণ ওই ছোট ছেলে মাছ মাংস কিছুই খায় না। তো আর অত সকালে উঠে ও হচ্ছে ইয়ে করে, মানে ওই আর কি এক্সারসাইজ করে, দৌড়াদৌড়ি করে, একটু মানে ভিটামিন প্রোটিন যদি ওকে না দেওয়া যায় তাহলে হবে না। তো ওই জন্য মানে ডিম বসিয়েছি আর এদিকে সবজিগুলো কেটে নিচ্ছি। সবজিগুলো কেটে তারপরে রান্নাটা করব। আর এদিকে দেখো ডাল বসিয়েছি, আর এদিকে চাল কুমড়ো ভাজা বসিয়েছি, চাল কুমড়োটা ভাজা হচ্ছে। আর এদিকে রান্নাবান্না আমার হয়ে গেছে, সমস্তটা শেয়ার করিনি কারণ এতটা গরম, গরমের মধ্যে রান্নাঘরে খুব একটা থাকা যায় না। তো ওই জন্য আর কি এখানে চাল কুমড়ো ভাজা, এখানে হচ্ছে ডাল, হাঁড়িতে আছে ভাত, ভাতটা আর দেখালাম না। আর এখানে করেছি ওই ঝিঙে আর আলু দিয়ে পোস্ত, ঝিঙে আলু পোস্ত। মানে এতটা গরম, এই গরমে এটাই মনে হয় আর কি ভালো খাবার, ঠান্ডা ঠান্ডা, পোস্তটা যেহেতু ঠান্ডা। আর এখানে করেছি ওই সর্ষে আর পোস্ত দিয়ে ওই পাবদা মাছ, আর ছেলের জন্য আলু ভাজা করেছি। আর একটু অন্ধকার অন্ধকার লাগছে, কারণ এই তো আমি সমস্ত কিছু আর কি তুলে রেখেছি ওপরে, চেয়ার টেয়ার, কারণ ঘরগুলো আমি মুছবো। আর এখানে বালতিতে কিছুটা সার্ফ নিয়ে নিয়েছি, আর ঘরটা এবার ঝাড় দিয়ে তারপরে মানে মুছে নেব। আর এদিকে কড়াইটা আমি মাছ মাজছিলাম, তো মাজতে মাজতে মনে পড়লো না আগে খাবারগুলো দেখিয়ে দেই, না হলে পরে আর একদমই মনে থাকবে না। তারপরে এদিকে ঘর দোর মুছে সমস্ত কাজকর্ম করে তারপরে চলে এসেছি আটা ছাঁকতে। তো আটাগুলো ঘরে ছাঁকলে সারা ঘর ওই আটা আটা মানে ধুলোর মতো আটা আর কি চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে, ওই জন্য একবারে বাইরে উঠোনে নিয়ে আসলাম। আর আমরা যেহেতু রেশনের আটা খাই, তো ওই জন্য এদিককার সমস্ত কিছু করে আটা ঠাটা ছেঁকে ঠেকে তুলে রাখলাম, রেখে তারপরে রোদে অনেক জামা কাপড় শুকিয়ে গেছে সেগুলো তুলে নিয়ে আসলাম, কারণ এত রোদের মধ্যে জামা কাপড় বেশিক্ষণ থাকলে একদম কালারটা যেন কেমন হয়ে যায়। এমনিতেই হয়ে গেছে এগুলো সব পুরোনো জামা কাপড়, তবুও আর কি তুলে নিয়ে এসে রাখলাম, কারণ বিকেলের দিকে আর ভাঁজ করতে ইচ্ছে করে না, ওই জন্য এবার জামা কাপড়গুলো ভাঁজ টাজ করে তারপরে আমি যাব স্নান করতে। স্নান টান করে এসে তারপরে দেখি কি করা যায়।
তো আমার ঘরের সমস্ত কাজ বাজ শেষ, মানে আজকে কাজকর্ম কিছুই শেয়ার করলাম না, কারণ রোজ রোজ আর কি দেখাবো, এই ঘর মোছা, কাপড় কাচা, বাসন মাজা, এই জন্য আজকে কোনো কাজই সেইভাবে দেখাইনি। তো এখন মানে সমস্ত কাজ বাজ শেষ, এখন যাব স্নান করতে। আর এখন বাজে দেড়টা। তো স্নান টান করে এসে খাওয়া দাওয়া করবো। তো মানে বরের খাওয়া হয়ে গেছে, ও একবারেই খেলো, স্নান টান করে খাওয়া দাওয়া করে কোথাও একটা গেল, মানে ভাটায় গেল। তো আসবে কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। আর আমি এখন স্নান করতে যাব। তো স্নান করে আসি, প্রচণ্ড গরম লাগছে। তো স্নান টান করে এসে তারপরে সন্ধেবেলার দিকে আবার দেখা হচ্ছে।
তো এদিকে স্নান টান হয়ে গেছে, স্নান করে তো পুজো দিয়ে দিলাম। ঘরে প্রচুর ফল আছে কিন্তু কাটার সময় পেলাম না, ওই জন্য শুধু কলা দিয়েই আজকে পুজোটা দিয়ে দিলাম। আর এইদিকে দেখো ছেলে কম্পিউটার নিয়ে বসেছে ঘরের মধ্যে, তো ওকেও একটু ভিডিও করে নিলাম। তারপরে চলে আসলাম একবারে সন্ধেবেলা।
তো সন্ধেবেলায় যেটুকু কাজকর্ম ছিল, এই যে টুকটাক চায়ের বাসন টাসন ছিল, সমস্ত কিছু মেজে টেজে পরিষ্কার করে রাখলাম। আর এখন মুখ হাত ধুয়ে নিয়েছি, এখন রেডি হব। রেডি হয়ে এক জায়গায় যেতে হবে, মানে আমাদের পাশের বাড়ির এক জেঠিমা মারা গেছে, তো ওনার আজকে আর কি কাজ, মানে কাজ হয়ে গেছে, শ্রাদ্ধ হয়ে গেছে। শ্রাদ্ধের দিন আমি যাইনি, ফোন করেছিল অনেকবার, তবুও যাওয়া হয়নি। একদম আমাদের বাড়ির পাশে, কিন্তু অনুষ্ঠানটা হবে আমাদের বাড়ির আর কি বাজারের ওখানেই একটা ভবন আছে, সেখানেই হবে, কারণ ওদের বাড়িতে একদমই জায়গা ঠাইগা নেই। তো এটাই আর কি, একদমই অনেক কথা বলে ফেললাম। তো ওখানে অনুষ্ঠান হবে, তো ওখানে যেতে হবে, ওই জন্য আর কি এখন একটু রেডি হয়ে নেব। আর শাশুড়ি মাকে খাবার টাবার দিয়ে যাব, খাবার টাবার দিয়ে তারপরে আমি রেডি হয়ে নেব, আর ছেলেরাও রেডি হয়ে যাবে ততক্ষণে। তো একবারে রেডি হয়ে তারপরে দেখা হচ্ছে। তো এই যে শাড়ি ঠাড়ি পরে রেডি হয়ে নিলাম, রেডি হয়ে তারপরে যে এখন বেরিয়ে যাব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কালকে আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।